হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my Bangla vlog channel. চলে এসেছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে। কেমন আছো গরমে তোমরা সেটা আগে বলো। তো আমাদের সাডেনলি একটা প্ল্যান হয়েছিল শান্তিনিকেতন যাওয়ার, তাও দুদিনের জন্য। 29 তারিখ আমরা সকালবেলা রওনা দিই। যথারীতি আমরা লেট করেই ফেলেছিলাম, বাড়ি থেকে বেরোতে বেরোতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল। তো রিক্সা ধরে কোনো রকমের চটজলদি আমরা পৌঁছালাম বিরাটি স্টেশনে। দেন সেখান থেকে আমরা ট্রেন ধরে গেলাম শিয়ালদাতে। যেহেতু এটা ছিল গুড ফ্রাইডে, শুক্রবার দিন, তাই আমরা ট্রেনটা একটু ভিড়ই পেয়েছি। সকালের ট্রেন যদিও এতটা ভিড় হয় না ছুটির দিন, কিন্তু আমরা বেশ ভিড় পেয়েছি সকালবেলা। এই একই ট্রেনে ছিল আমার ছোট মাসি, ছোট মেসো এবং তাদের মেয়ে আর আমার দিদুন, মানে আমার দিদা। তো আমরা সবাই একই ট্রেনে করেই শিয়ালদা অবধি পৌঁছাই। যদিও আমরা কম্পার্টমেন্ট সেম পাইনি, কেননা প্রত্যেকেই খুব তাড়াহুড়োর মধ্যেই উঠেছিলাম এবং সবাই একটু আলাদা হয়েই গেছিলাম। তো শিয়ালদায় গিয়ে আমরা সবাই মিট করি। আর ট্রেনে ওঠার পরেই তো আমাদের খাওয়া দাওয়া শুরু, কারণ সকালে সেভাবে কেউই ব্রেকফাস্ট করে আসতে পারেনি, কারণ আমাদের ট্রেনই ছেড়েছিল 7:20-তে, মা তারা এক্সপ্রেস ফ্রম শিয়ালদা। তো ট্রেন ছাড়ার পরেই আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নেই। ট্রেন ছাড়ার পর যথারীতি আমি আর মনোজিৎ মিলে ভ্লগিং করা শুরুও করে দিয়েছি, কারণ তোমাদের সাথে শেয়ার করব না তা তো হতে পারে না। তাই চেষ্টা করলাম যে যতটা সম্ভব ক্যাপচার করার। আর ট্রেন ছাড়ার সাথে সাথেই দেখা হলো এই মিষ্টি প্রাণীটার সাথে। একটা স্নাইফার ডগ ছিল আমাদের ট্রেনে, তো তাকে দেখে আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তো তার জন্য আমাকে আবার এই পুলিশ আঙ্কেল বলছিল তুমি ভেতরে যাও। তো ট্রেন ছাড়ার পরে আমরা এরকমভাবে সিটিং অ্যারেঞ্জমেন্ট নিয়ে যে যার বসে পড়ি। মাসিদের সিট পড়েছিল একটু আগের দিকে, আমাদেরটা পড়েছিল একটু পিছনের দিকে। যেটা আমি ফিল করলাম, গুড ফ্রাইডের এই ছুটিটাকে কিন্তু সবাই ভীষণভাবে কাজে লাগিয়েছে, কারণ শুক্র শনি রবি 3 দিনই পেয়ে যাওয়া যাচ্ছে। তো এই সময় হিউজ রাশ ছিল ট্রেনে, বুকিং আমাদের প্রায় হচ্ছিল না বললেই চলে। তো আমরা তৎকালে টিকিট বুক করে গিয়েছিলাম, যার জন্যই ট্রেনের সিটগুলো একটু হ্যাপাজার্টলি পড়েছে। আর আমাদের জার্নিতে তো পাশে ছিল এই ছোট্ট বেবিটা, তো তার সাথেই বেশ গল্প করতে করতে দিনটা কেটে গেল। ট্রেনটা বোলপুরের কাছাকাছি আসতে আসতেই শুনলাম এত সুন্দর একটা বাউল গান, খুব সুন্দর এক্সপিরিয়েন্সও হলো। হোটেল যেহেতু আমাদের আগে থেকেই বুকিং ছিল তাই অতটা প্রবলেম হয়নি। বোলপুর স্টেশনে নামার পরেই আমরা চলে গেলাম টোটো স্ট্যান্ডে। সেখান থেকে একটা টোটো নিয়ে আমরা চলে গেলাম আমাদের ডেস্টিনেশন হোটেলে। এখানে কিন্তু টোটোর প্রাইস খুবই নমিনাল। বেসিক্যালি ছোটো মেশো আগের থেকেই সব হোটেল বুক করে রেখেছিলেন, যার জন্য আমাদের খুব বেশি ঝামেলা হয়নি। তো আমরা ডিরেক্ট টোটোতে উঠে চলে যাই আমাদের ডেস্টিনেশন হোটেলে। আর সত্যি কথা বলতে হোটেল যদি বুক করা না থাকতো, যা গরম ছিল তাতে সত্যিই আমরা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়তাম। যদিও আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলামও বটে, কারণ এখানে যে এতটা গরম হবে আমরা কেউই এক্সপেক্ট করতে পারিনি। তার মধ্যে সবথেকে বড় যেটা আমাদের ভুল হয়ে যায় যে আমরা কেউই সাথে ছাতা ক্যারি করিনি।
হোটেল তুলসী ইনে এসে আমি দেখলাম যে হোটেলের পরিবেশটা কিন্তু বেশ ভালো, ফ্রেন্ডলি ফ্যামিলি পরিবেশ, এবং সেখানে কিন্তু বিভিন্ন রকমের চাইনিজ থেকে শুরু করে কন্টিনেন্টাল, বাঙালি বিভিন্ন খাবার তোমরা পেয়ে যাবে, কেননা হোটেলের মধ্যেই ওদের রেস্টুরেন্টের সিস্টেম আছে। তো আমরা বেসিক্যালি সেখান থেকেই প্রতিদিন আমাদের খাওয়াটা নিয়েছিলাম, লাঞ্চ এবং ডিনার সবটুকুই। কারণ ঘুরতে এসে আমি বেশি খাওয়া পছন্দ করি না, ঘোরার উপরেই বেশি ফোকাস করি, নাহলে পেটে যদি প্রবলেম হয়ে যায় তখন হয়ে যায় আরেকটা সমস্যা। তো চেক ইন করার পরেই যথারীতি আমাদেরকে চা দিয়ে দেওয়া হয়।
সকাল থেকে চা খাওয়া হয়নি, মর্নিং টি আমার হয়নি আজকে, সোজা কথা।
এই প্রথম চা মর্নিং টি খাওনি?
হ্যাঁ, ট্রেনের মধ্যেও খাইনি, কারণ অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না, হোটেলে ঢুকে খাবো।
এইটা। আর এই হচ্ছে টিভি, ওয়াইফাই কানেক্ট করা, এখানে এখন রাবীন্দ্রিক ভাইবস চলছে। তো এখন আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি নিচে মাসির ঘরে। আমাদের এই ফ্লোরটা রয়েছে থার্ড ফ্লোরে, আর মাসিরা রয়েছে সেকেন্ড ফ্লোরে। তো এখন নিচে যাব, নিচে গিয়ে এখন ওদের রুমে যাব, দেন যাব আমরা লাঞ্চ।
ওয়াও, এদিকটা আসো।
তো আমরা থাকছি এখন ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোর থেকে আমরা এখন উঠছি ওপরে। এই জায়গাটা রয়েছে হচ্ছে খাবার জায়গা। তো আজকে আমরা এখানেই আমাদের লাঞ্চটা সারবো। সেই জায়গাটা দেখাচ্ছি, একটু দেখো কিরকম। তো এই হচ্ছে খাবার এরিয়াটা।
আমরা বেসিক্যালি নিয়েছিলাম দুটো রুম, একটা সেমি ডিলাক্স এবং একটা ডিলাক্স। তো ডিলাক্স রুম যেটা ছিল সেখানে দিদুন, মাসি, মেসো এবং বোন ছিল, আর সেমি ডিলাক্স যেটা ছিল সেই রুমে ছিলাম আমি আর মনোজিৎ। তো রুমগুলো কিন্তু বেশ ভালো ছিল। হোটেলে পৌঁছে আমরা যথারীতি ফ্রেশ হয়ে লাঞ্চ করতে চলে গেলাম এবং লাঞ্চের জন্য আমরা খুবই সামান্য কিছু খাবার অর্ডার দিয়েছিলাম, যেটা খেলে একদমই পেট খারাপ হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, না ঠিক আছে।
তো আমরা নিয়েছিলাম প্লেন রাইস, ডাল, মিক্সড ভেজিটেবল অ্যান্ড ডিম কারি। তো প্রত্যেকটা ডিম কারির প্লেটে ছিল দুটো করে ডিম এবং কোয়ান্টিটিও কিন্তু যথেষ্ট ভালো এবং কোয়ালিটিও যথেষ্ট ভালো। তো অ্যাজ ইউজুয়াল আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়ি ঘুরতে, কারণ আমি চাই না কোনো রকমভাবেই আমার কোনো কিছু মিস যাক, কারণ এটা শান্তিনিকেতনে আমার ফার্স্ট ডে ছিল।
খাবার জায়গা, এখান থেকে বেরিয়ে খুব সুন্দর একটা মন্দির রয়েছে এখানে।
আর এখানে খুব সুন্দর একটা ঠাকুর ঘর ছিল, সেটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো লাঞ্চ করে ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। লাঞ্চ সারার সাথে সাথে সাইট সিনের জন্য আমরা কোন ভেহিকেল ইউজ করব তার জন্য একটা প্ল্যানিং প্লটিং হয়ে যায়। তো ফাইনালি আমরা একটা টোটো বুক করি এবং টোটো বুক করে আমরা চলে যাই বিভিন্ন সাইট সিনগুলো যেগুলো কাছে পিঠে ছিল হোটেলের থেকে, তো সেগুলোই আমরা দেখি। সেদিন আমরা কভার করি শান্তিনিকেতনের বিভিন্ন স্কুল এবং কলেজগুলো, বিশ্বভারতীর বিভিন্ন এরিয়াগুলো।
এটা হচ্ছে আনন্দ আশ্রম। যে এরিয়াটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে হলুদ রঙের যে এরিয়াটা, ওখানে দোলের জন্য এখন বাচ্চাদের ছুটি রয়েছে, তো ওখানে ক্লাস হয়, ওটা আনন্দ আশ্রম এবং সম্পূর্ণটা বেড়ার চালের ওপরে করা। আর এই যে বটগাছটা, এই বটগাছটা যেটা আমাদের টোটো কাকু ছিলেন, উনি বললেন এই বটগাছটা যে আমরা সহজ পাঠে যে ছবিটা দেখতে পাই বটগাছের, এটা হচ্ছে সেই বটগাছটা। কুমোরপাড়ার গরুর গাড়ি যে কবিতাটা, সেই কবিতাটা রবীন্দ্রনাথ এখানে বসে লিখেছিলেন।
পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি।
বলো, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
বলো কবিতাটার নাম বলো। গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন।
তারপরে কি হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের আর কোপাই নদীর সামনে বসে রবীন্দ্রনাথ একটা কবিতা লিখেছিলেন, সেই কবিতাটার নাম হচ্ছে আমাদের ছোট নদী, সেখানে আমরা কাল যাব, কাল সেটা তোমাদেরকে দেখাবো।
শুক্রবারে বুঝেছে পদ্মা পাড়ে। চলে আসা। দেখো এদিকে অলরেডি ইয়ে বসে আছে,
আচ্ছা বলছি আমরা যে এই যে এরিয়াটার মধ্যে ঢুকেছি, এই এরিয়াটার কি নাম আছে কোনো নির্দিষ্ট?
ওই তো লেখা রয়েছে শ্রীনিকেতন, শ্রীনিকেতন
আচ্ছা শান্তিনিকেতন।
আশ্রম এরিয়া।
রোডটা। আচ্ছা
আচ্ছা এই রোডটার নাম শ্রীনিকেতন। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে সব গাছ
ও
ও,
ছাড়িয়ে
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব
আচ্ছা
উড়ে যায়।
গাছ ছাড়িয়ে।
এই বাড়িটাতে বসে সেই ছড়াটা লেখা রবীন্দ্রনাথের।
হ্যাঁ মর্নিং প্রেয়ার।
আচ্ছা বাহ।
আচ্ছা
এখানে কাদের হয় মর্নিং প্রেয়ারটা?
দেখ মা, ওই গাছটার মধ্যে, তাল গাছের উপরে ইয়েটা।
ওই আনন্দাশ্রমে যে স্কুলের বাচ্চা তাদের কি? আচ্ছা আচ্ছা, এখানে প্রেয়ার হয়, প্রার্থনা সভা। আচ্ছা
এই দেখ, ও হ্যাঁ,
হ্যাঁ, যেখানে একটা মাটির বেদি ছিল না, মাটির, হ্যাঁ,
কোথায় পড়াতেন রবীন্দ্রনাথ?
ওই তো গোল বেদি করা যে সাদা দেখতে পাচ্ছেন
আচ্ছা আচ্ছা, সাদা গোল বেদি করা।
না না, ওটা না মাটির বেদি ছিল উঁচু
ওই নিচে নিচে
আচ্ছা আচ্ছা,
করে তিনতলা।
নিচে গোল করে করা আছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গাটার নাম হচ্ছে ছাতিমতলা।
তখনকার দিনে 1 টাকা বিনিময়ে।
অনেক জানে, এখানে দিদুন আগে এসেছে তাই দিদুন অনেকটা জানা।
হ্যাঁ, আমি দুবার এসেছি।
এটাও
এইটা নাট্যঘর, এখানে সমস্ত নাটক টাটক প্রোগ্রাম সব এখানে হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইট দিয়ে বানিয়েছে। আচ্ছা বরফে যেরকম ইগলু বানায় না এক্সকিমোরা, সেই জিনিসটাই হচ্ছে বা ইট দিয়ে একটা রেপ্লিকা বানানো রয়েছে।
ইট দিয়ে করেছে। এটা হচ্ছে Kala Bhavan, art and culture,
Arts faculty.
আচ্ছা arts and,
art and culture, art and কালচারের সেক্টর।
আচ্ছা আচ্ছা
একটা সাইড আর্ট আর একটা সাইড কালচার।
আচ্ছা, এখানে কলা ভবন শেষ হচ্ছে আর সঙ্গীত ভবন শুরু হচ্ছে।
সঙ্গীত ভবন, এইটা তো সঙ্গীত ভবন।
তিন পাহাড়ি বটগাছ, এছাড়া ছাতিমতলা, রবীন্দ্রনাথের পড়ানোর জায়গা, মুক্ত প্রাঙ্গণগুলো দেখার পরে আমরা চলে যাই এটি সেন মানে আমাদের অমর্ত্য সেনের বাড়ি দেখতে।
আচ্ছা এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি, মেন গেটটা এখনো রয়েছে। এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি।
একজন ছিল লিটারেচারে, একজন হচ্ছে ইকোনমিক্সে।
হ্যাঁ সত্যি বাড়িটা কতটা জায়গার ওপরে বাড়িটা রয়েছে, আর কত সুন্দর কনস্ট্রাকশন বাড়িটার,
হবে না কেন, ছিল না
দুর্দান্ত। কত পাখি, কত গাছ, পরিবেশটাই অন্যরকম।
ছিল।
বাড়িটার নাম হচ্ছে প্রতীচী। তো এখন আমরা এসেছি, এটা হচ্ছে সৃজনী শিল্প গ্রাম।
কোথায় গেল?
এখানে টিকিট কেটে ঢুকতে হবে। এখানে টিকিটের জায়গাটা কোথায়? টিকিট,
ও জলের বোতল নিচ্ছে, টিকিট এদিকে চলো, টিকিট।
আচ্ছা টিকিট এখান থেকে কেটে এটাতে ঢুকতে হবে। এটা হচ্ছে সৃজনী শিল্প গ্রাম। এখানে একটা ভেতরে একটা ওকেশনও হচ্ছে, স্টেজ করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে। তো এখানে আমরা টিকিট কেটে ঢুকে পড়ছি সৃজনী শিল্প গ্রামে। টিকিট প্রাইস হচ্ছে 20 রুপিস অনলি। তো আমরা ছজন আছি, আমাদের 120 রুপিস লেগেছে। তো চলো দেখা যাক কি আছে ভেতরে। এখানে কালচারাল মিউজিয়াম আছে বললো ভেতরে।
কালচারাল বেসিক্যালি। এই যে ছজন,
5টায় বন্ধ হবে। হ্যাঁ,
5টায় বন্ধ।
তোমরা তো শুনলে এটা বন্ধ হয় 5টার সময় বিকেল, ওপেন থাকে সারাদিনই। তো এখানে বিভিন্ন রকমের মধুবনী পেইন্ট করা রয়েছে, খুব সুন্দর করে সাজানো এন্ট্রান্সটা। আচ্ছা
Honourable prime minister.
যেহেতু এটা আমার শান্তিনিকেতনে প্রথম ট্রিপ ছিল, এর আগে আমি শান্তিনিকেতনে যাইনি, এটাই আমার ফার্স্ট ট্রিপ, তাই চারিদিকটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকটা জিনিস কত সুন্দর টিপ টাপ করে রাবীন্দ্রিক ভাবধারাতে সাজানো এবং প্রত্যেকটা জায়গা কত নিট অ্যান্ড ক্লিন এবং প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু রয়েছে বিভিন্ন রকমের থটস। জায়গাটা কিন্তু সম্পূর্ণ বিশ্বভারতী এরিয়ার মধ্যেই এবং জায়গাটা অনেকটা বড়, একসঙ্গে কিন্তু এতটা কভার করা একেবারেই পসিবল নয়। হঠাৎ করে শুনলাম একটা মাদলের আওয়াজ হচ্ছে, তো সবাই এক্সাইটেড হয়ে সেদিকেই ছুটলাম।
বসরে পীড়িতের ফুল ফুটে, বসরে পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধুরাই কানা বাড়ির পাশে আনা, আমার বন্ধুরাই কানা বাড়ির পাশে আনা,
সত্যি কথা বলতে নাচতে কিন্তু আমি একদমই পারি না, কিন্তু তবুও এত সুন্দর মাদল আর ঝুনঝুনির আওয়াজ আর তালে তাল মিলিয়ে এত সুন্দর নাচ কে মিস করতে চায় বলো তো? আর আমি তো সুপার এক্সাইটেড ছিলাম, কারণ শান্তিনিকেতনে এই জিনিসগুলো দেখা আমার প্রথম। আমি তো এর আগে শান্তিনিকেতনে কখনো আসিনি। তো সবাই মিলে জয়েন করে গেলাম আর দিদুনও এসে লাফ দিয়ে জয়েন করলো। বয়সটা কিন্তু সত্যিই সবার কমে যায় যখন এরকম কিছু আমরা চোখের সামনে দেখতে পাই, কারণ আমাদের শহরের মানুষদের কাছে কিন্তু এটা খুব একটা সচরাচর নয়। তাই এখানে দেখে কিন্তু আমার সত্যি বেশ ভালো লেগেছে আর আমি খুব আনন্দ করেছি এদের সাথে।
একটা ছবি তোলো না।
ছবি টবি তো তোলা হলোই, তারপর আমরা চলে আসলাম ভেতর দিকটা একটু ঘুরে দেখার জন্য। এখানেও কিন্তু একটা ছোট্ট হাট বসেছিল গুটি কতক দোকান নিয়ে, আর এখানেও পাওয়া যাচ্ছিল কিন্তু বিভিন্ন রকমের রাবীন্দ্রিক স্টাইলের জিনিসপত্র, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে জুয়েলারি, বিভিন্ন রকমের কুর্তা, প্যান্ট, শার্ট এবং মেয়েদেরও বিভিন্ন রকমের ড্রেস আপ এবং নানান ধরনের জিনিস।
কি মজা হলো। আমার ব্যাগ খুলে পড়ে যাচ্ছিল আমার কাঁধ থেকে, জানো?
আমি তো এই জিনিসগুলো দেখে বড্ড এক্সাইটেড হয়ে পড়েছিলাম, কারণ আমার কেনাকাটা করতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
তো শপিং করব যখনই শুনেছে মনোজিৎ, তখনই আমাকে বললো যে আজকে দিনটা বাদ দাও, কাল তো আমরা একটা বড় জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে সোনাঝুরির মাঠ। সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। সোনাঝুরির হাটে গিয়েই আমরা বেসিক্যালি সব শপিংগুলো করেছি। এখান থেকে টুকটাক কিছু জিনিস আমরা দেখেছিলাম, কিন্তু সেরকমভাবে কিছু পারচেস করা হয়নি।
ওই যে বোহেমিয়ান চাইনিজ।
হাটে ঘোরার পরে আমরা চলে আসলাম একটুখানি চারপাশের জায়গাটা ঘুরে দেখার জন্য। এখানে এত সুন্দর জলের মধ্যে মেনটেনেন্স করে শালু ফুল আর শাপলা ফুল লাগিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। শহরের দিকে কিন্তু সচরাচর এইরকম সিনারিও কিন্তু দেখাই যায় না। এত সুন্দর মনমুগ্ধ করা একটা পরিবেশ, আর তার পাশেই ছিল ছোট্ট একটা বাউল গানের আসর।
এই
এখানে বসে একজন দাদা এত সুন্দর বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছিলেন আর তার সাথে সাথে গান করছিলেন। এটা হয়তো শান্তিনিকেতন বলেই সম্ভব, শহরের দিকে কিন্তু আমরা কখনোই এরকম জিনিস দেখতে পাই না।
আমি অনেক ইনস্ট্রুমেন্ট বাজাতে পারি। আমি তবলা শিখেছি 14 বছর।
তোমরা না যায় না যায় না যায় শুই রে ওই না যমুনারে ঘাটে। তোমরা না যায় না যায় না যায় শুই রে ওই না যমুনারে ঘাটে। 12 মাসে 13 ফুল ফোটে, 12 মাসে 13 ফুল ফোটে, বছরে ফোটে ওলা সই না যায় যমুনারে ঘাটে। তোমরা না যায় না যায় না যায় শুই রে ওই না যমুনারে ঘাটে।
সত্যি কথা বলতে গরম যে এতটা ছিল সেটা তো আমরা খুব ভাবতেই পারিনি, আর তার মধ্যে যদি একটু রিফ্রেশিং কিছু না খেতাম পরের জায়গাগুলো কিন্তু একেবারেই ঘোরা পসিবল হতো না।
কি খাওয়া হচ্ছে?
তাই সৃজনী শিল্প গ্রাম থেকে বেরিয়েই আমরা চলে আসি বাইরের একটা লেবু আম পোড়ার শরবতের দোকানে।
ঠান্ডা লেবুর শরবত।
সেখানে কিন্তু দাদা অনলি 20 টাকাতে বিক্রি করছিল লেবুর শরবত এবং আমপোড়ার শরবত।
আম পোড়া শরবত খাবো যখন তখন ভিডিও করো।
তো আমরা আমপোড়ার শরবতটাই খাই এবং সত্যি কথা বলতে আমপোড়ার শরবতটা দুর্দান্ত খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে, কারণ এই রকম ধরনের আমপোড়ার শরবত কিন্তু এর আগে কলকাতাতে কখনোই খাইনি।
আম দেবে?
আমপোড়া, ওটা লেবু আমপোড়া শরবত হচ্ছে।
আচ্ছা, এখান থেকে আম পোড়ার শরবত নেওয়া হয়েছে, লেবু জল আর আম পোড়ার শরবত দুটোই পাওয়া যাচ্ছিল। আম পোড়ার শরবত নেওয়া হয়েছে। কিরকম দেখো টেক্সচারটা কিরকম?
ওটা অন্যরকম খেতে, এরকম কোনো খাইনি।
এটা তো আমটা কুড়িয়ে দিয়েছে। কেমন?
অসাধারণ।
অসাধারণ, ন্যাচারাল,
কেমন?
রিফ্রেশিং। 20 টাকায় ভ্যালু ফর মানি।
হ্যাঁ চলো রাজবাড়ি।
আচ্ছা, রাজবাড়ি যাচ্ছি এখন।
আমার কোথায়
সেদিন আমাদের প্রত্যেকেরই ইচ্ছে ছিল কোপাই নদীটা দেখার, কিন্তু সময়ের কারণে আমাদের প্ল্যানে একটু চেঞ্জেস আসে। তো তাই আমরা সেদিন কোপাই নদীটা দেখার প্ল্যানটা বন্ধ করি এবং পরের দিন কোপাই নদী প্ল্যানে ইনক্লুড করি। সানসেট দেখতে দেখতে আমরা সৃজনী শিল্প গ্রাম থেকে বেরিয়ে চলে গেলাম রাজবাড়ির দিকে। তো রাজবাড়িটা কিন্তু বিশাল বড় একটা জমিদার বাড়ি এখানে রয়েছে।
আমরা এখন ঢুকছি।
এটা একটা সময় নিশ্চয়ই লেখা থাকবে কোন জমিদারের। দেখো বলে রাজবাড়ি, তার ভেতরে জমিদার বাড়ি।
বাড়ির দালানটাই এত বড়, না দেখলে বিশ্বাস করার মতো নয়। দালানটা এত সুন্দর করে এখনও পর্যন্ত মেনটেন করা হয়েছে, এটাই কিন্তু প্রচণ্ড অবাক হওয়ার বিষয়। ভেতরে যদিও ক্যামেরা অ্যালাউ ছিল না, তবুও আমি টুকটাক কিছু ক্লিপস নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আচ্ছা, রাজবাড়ি এখানকার প্রত্যেকটা কড়িকাঠ এক একটা স্টোরি আছে প্রত্যেকটা কড়িকাঠের। এত সুন্দর স্ট্রাকচার, এত সুন্দর আলপনা, এটা হয়তো রবীন্দ্রনাথের বাড়ি বলেই সম্ভব। এত সুন্দর কড়িকাঠ, এত সুন্দর আলপনা, এত সুন্দর বারান্দা, এত সুন্দর খড়খড়ি, এগুলো হয়তো রবীন্দ্রনাথের উপস্থিতির জন্যই সম্ভব।
জমিদার বাড়ি ঘোরার পরে আমরা চলে যাই আমার কুঠি একটা জায়গা, সেখানে আমার কুঠি একটা শোরুমের নাম, সেখানে লেদারের বিভিন্ন জিনিস পাওয়া যায়। তো আমরা চলে গেলাম লাল মাটির রাস্তা ধরে। যদিও এটা মনোজিৎ বলছিল লাল মাটি নয়, ইটের গুঁড়ো নাকি এখানে ভেঙে ছড়ানো রয়েছে। তবুও যতই হোক রাস্তাটা দেখতে বেশ সুন্দর ছিল, সত্যি দেখতে লাল মাটির রাস্তাই লাগছিল। তো সেখান থেকে পেরিয়ে আমরা চলে যাই আমার কুঠিতে। আমার কুঠিতে ঢোকার সাথে সাথেই দেখতে পেলাম এত সুন্দর একটা পারফরমেন্স। এই পারফরমেন্স দেখতে দেখতেই চলে গেলাম শোরুমের ভেতরে। অনেকটা সময় ধরে নাচ দেখেছি, কারণ সবুজ শাড়ি পরা যে ভদ্রমহিলা রয়েছেন তার নাচটা এত সুন্দর লাগছিল, চোখ আটকে গেছিলো সত্যি। এরপর ভেতরে ঢুকে আমরা বিভিন্ন রকমের জিনিস দেখলাম, তোমাদেরকেও সেটা একটু ঘুরে দেখাচ্ছি। লেদারের বিভিন্ন ধরনের ছোট বড় পার্স থেকে শুরু করে অনেক প্রকার জিনিসই এখানে অ্যাভেলেবেল ছিল। আমার কুঠিতে ঘোরা হয়ে গেলে এরপর আমরা চলে যাই শান্তিনিকেতনের আম্বেদকর বুদ্ধিস্ট ওয়েলফেয়ার মিশন, যেখানে একটা সুন্দর বুদ্ধিস্টের মূর্তি দেওয়া রয়েছে এবং বিভিন্ন রকমের জিনিস রাখা রয়েছে। শান্তিনিকেতনে এসে যে বুদ্ধ মন্দির দেখবো এটা কখনোই আশা করিনি। জায়গাটা বেশ ভালো, সূর্য তখন ধীরে ধীরে অস্ত যাচ্ছে, অন্ধকারও হয়ে এসেছিলো আর আমাদের সবার এনার্জিটাও বহুত ডাউন হয়ে এসেছিলো। তাই সেখানে আমরা বেশিক্ষণ সময় নষ্ট করিনি। চটজলদি পুরো এরিয়াটা দেখার পরে আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি এবং রওনা দিই হোটেলের উদ্দেশ্যে।
তো বিকেলে ঘুরে এসে এখন আমরা ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছি অ্যান্ড তার সঙ্গে গরম গরম স্যুপ চলে এসেছে। আমরা রুম সার্ভিস নিয়েছি, তো নিয়েছি হচ্ছে chicken hot and sour soup, যেটার প্রাইস হচ্ছে অনলি 140 রুপিস, সেটা জিএসটি নিয়ে 147 রুপিস নিয়েছে। তো 1/2 করে আমরা অর্ডার দিয়ে দিয়েছি, তো এখন সেটাই খাচ্ছি, তোমাদেরকে দেখাই। হচ্ছে আমাদের স্যুপ 1/2 করে নেওয়া, আর এই হচ্ছে আমাদের টিভি।
খারাপ না কোয়ান্টিটি,
তো আমরা এখন youtube এ দেখছি সিনেমা।
মানে এন্টারটেনমেন্ট।
তো আমরা এখন চালাবো গোলমাল। গোলমাল দেখতে দেখতে আমরা স্যুপ খাবো, দেন দেখা যাচ্ছে যদি কোথাও বাইরে বেরোই তো সেটা আবার তোমাদেরকে দেখাবো। এখন আমরা ডিনার করতে বসেছি, আর ডিনারে কি কি খাবো সেটা দেখাবো।
আজ স্পেশাল মেনু চলছে নাকি?
আজকে স্পেশাল, আজকে আমরা নন ভেজ খাচ্ছি। খেলাটাও দেখিয়ে দাও।
ওদিকে খেলাও চলছে।
সেদিন রাতে আমরা ননভেজ দিয়েই ডিনারটা সারি। সকলেরই ইচ্ছে করছিল একটু ননভেজ খাওয়ার জন্য, তাই ডাল ভাত তার সাথে এগ তড়কা আর নিয়ে নিয়েছিলাম চিকেন দো পেঁয়াজা। তো এই ছিল আজকে সকাল থেকে পুরো ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার আর অনেক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো। দেখা হচ্ছে শান্তিনিকেতন DAY-2 ভ্লগে। বাই।